আমি কালকে কোথায় ছিলাম আপনারা জানেন ডুয়ার্স মালবাজার জলপাইগুড়ি জেলাতে সকালে ফিরেছি এখানে আবার এসেছি ওখানে কেন গিয়েছি ওর জন্য আগামী দিন আমাদের কলকাতা রাজপথে যেতে হবে যাবেন তো নাকি ভাই যাবেন তো নাকি কলকাতা রাজপথে আগামী দিনে প্রয়োজনে যাবেন তো কেন যাবেন বলছি ওখানে চা শ্রমিকদের উপরে অত্যাচার নেবে আসছে কি অত্যাচার এমনি চা শ্রমিকরা সারাদিন কাজ করছে মিনিমাম ওয়েজেস যেটা সাড়ে চারশো মতো পাওয়া দরকার দুশো টাকা মাত্র দিচ্ছে একে তো ওখানে কাটিং আছে দ্বিতীয় হচ্ছে চা চা শ্রমিকদের ভবিষ্যৎ সংকটের মুখে চা বাগানের তিরিশ শতাংশ জমি বলছে নন টি পারপাসে খরচ মানে ব্যবহার করতে পারবে ইন্ডাস্ট্রি বানাতে চাইছে মানে সরি শপিং মল বানাবে বিভিন্ন কাজে বানাতে চাইছে কিন্তু চা শ্রমিকদের ওতে ক্ষতি হবে কারণ এই মুহূর্তে ডোয়ার্সের আশপাশে ছ লক্ষ প্রায় চা শ্রমিক আছে থার্টি জমি যদি চা কাজ চা না হয় তাহলে প্রায় দু লক্ষ শ্রমিক বাতিল হবে তারা কাজ পাবে কোথায় কি কাজ করবে তারা অল্টারনেটিভ তাদের রুটি রুটির জায়গা কোথা কোনো পলিসি তৈরি করেনি শুধুমাত্র তাদেরকে উচ্ছেদ করে কিছু পুঁজিপতিদেরকে দিয়ে ওখানে রিসর্ট বানাবে আম তোমাদের জায়গা করবে তাই আমরা চুপ করে বসে থাকতে পারি না আমি চা বাগানে গিয়েছিলাম চা শ্রমিকদের সাথে কথা বলেছি তাদেরকে বলে এসেছি আপনারা তৈরি হন কেউ থাকুক আর না থাকুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নৌশাস্ত্রী দিকে আপনাদের সাথে থাকবে আপনাদের হয়ে কলকাতার রাজপথে আমরা নামবো চা শ্রমিকদেরকে কোন রকম ভাবে বঞ্চিত হতে আমরা দেব না থাকবেন তো না কি সাথে ভাই ঠিক রাজার আট নিউ টাউনে যেমন উচ্ছেদ করে দিয়ে এখন বড় বড় ফ্ল্যাট বানাচ্ছে সেই ধরনের চক্রান্ত চলছে এই চা শ্রমিকদের সাথে আমাদের শ্রমিক ভাইদের এই তাদের অত্যাচার কোনোভাবে আজকে ফিরেছি ভাই স্বাভাবিক ভাবে অনেকটা জার্নি করে এসেছি আসার ইচ্ছা ছিল না মালিক ভাই জোড়া না আসতে হবে এখানে আমাদের ভালোবাসার মানুষ অনেক আর সত্যি এখানে সব থেকে ভালো লাগে কি জানেন এখানে এসে বেশ কিছু জায়গা ওই আছে ছেলেদের সাথে সাথে আমার মা বোনেরাও আমাদেরকে যেভাবে ভালোবাসে ঘরে থাকতে পারে না আমরা আসলে বেরিয়ে চলে আসে এই ভালোবাসাতে আরও টেনে নিয়ে এসেছে আমাকে ফিরতে হবে কালকে আবার কুলপিতে আসতে হবে কুলপিতে আসতে হবে ওখানে আমার প্রোগ্রাম আছে তাই সকলকে ধন্যবাদ জানাই যারা আজকের এই রক্তদান শিবিরে মূল্যবান রক্ত দিলেন তাদেরকে ধন্যবাদ জানাই যারা মা বোনেরা বাপ ভাইরা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি দুটো কথা বলে শেষ করব। শুনবেন ভাই প্রথম কথা রাজনৈতিক মারামারিতে জড়াবেন না মারামারি কারা করছে ভাই সব নেতারা আর বড় নেতারা দেখুন এসি রুমে বসে চা খাচ্ছে অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে কোনো সমস্যা নাই আর এখানে তাহলে লড়াই কেন হবে ভাই অনুরোধ আপনাদের কাছে এটা অনুরোধ আমার বুথের স্তরে মারামারিতে জড়াবেন না যে ভাই বা যারা হুমকি দিয়ে রক্তদান শিবিরটা বন্ধ করতে চেয়েছিল তাদেরও তো রক্তের প্রয়োজন হয় তারা এবার থেকে রক্ত ব্লাড ব্যাংকে গিয়ে বলবে তো যে আমি তৃণমূল করি আমাকে তৃণমূলের রক্ত দাও বলবে না বলবে না যে আমাকে রক্ত আমি হার্ট আরে দেবে ও তো ছাড়ো ওদের বিধায়ক এমপি রক্তের প্রয়োজন হলে আগে বলে রক্ত নিয়ে আয় কোন গ্রুপ আছে নিয়ে আয় তো ওরা বিধায়ক মন্ত্রীরা যদি না রক্তের গ্রুপ দেখতে চায় তাহলে আপনারা কে ভাই এই এই সমস্ত অন্যায়গুলো আপনারা করবেন না অনুরোধ আপনাদের কাছে আর একটা কথা ভাইয়েরা তারা কর্মক্ষেত্রে চলে যায় তারা শ্রম করে শ্রম দিয়ে ফিরেছে অনেক মাও কাজ করে তারপরে ওই মায়েদেরকে এটা জোর দিয়ে বলছি আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন যদি অর্থের অভাবে উচ্চ শিক্ষিত না করা যায় আমি অনুরোধ করব দুটো কথা প্রথমে আপনারা রোজা রাখবেন আপনারা উপসে থাকবেন এক প্রয়োজন উপস থাকবেন সারা দিন প্রয়োজন উপস থাকবেন সেই অর্থ ছেলেগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন আর তারপরেও যদি অর্থের প্রয়োজন হয় আপনাদের ভাই নওশাদ সিদ্দিকি দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকির সাথে আপনারা যোগাযোগ করুন আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব বড় ভাইজান নেবে অনুরোধ এটাই পড়াশোনা না করলে আজকে দিনে দাঁড়াতে পারবেন না মানে এক ভাই কথা বললো বাস্তব কথা আজকে যে কম্পিটিশন আপনাকে সুকৌশলে আপনার ছেলের হাত থেকে বই পেন খাতা কেড়ে নেওয়া হচ্ছে আপনার ছেলে মেয়েরা না উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় তার ব্যবস্থা করা হচ্ছে উদাহরণস্বরূপ আপনার এলাকার প্রাইমারি স্কুলটাতে যান গিয়ে দেখুন আমি অনেক আগে বলে গিয়েছিলাম পেপারও এসেছে যে আপনার ছেলে মেয়ে থাকলে দুশো ছেলে মেয়ে থাকলে একটা দুটো টিচার যে টিচার তালা খুলছে সেই টিচারই ঘন্টা মারছে সেই মিড ডে মিলের কে খাবে দেখছে সেই আবার পড়াবে ভাই কি করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে কদিন আগে পেপারে এসেছে আপনারাও দেখেছেন শুধু তাই নয় ওই টিচারই মিড ডে মিলের আবার রান্না করছে পড়াবে কখন ভাই আর কি বললাম যে যুক্ত অক্ষর আমাদের ছেলেরা তখন বলিনি যুক্ত অক্ষরের কথা কি বলেছিলাম ক্লাস ফোর থ্রি ফোর ছেলেদেরকে অঙ্কের বই খুলে দেবেন অঙ্ক করতে পারবে না ছেলেকে অঙ্কের বই পেন খাতা দিয়ে কি বলবেন নামটা ইংলিশে লিখতে বাপের নাম মায়ের নাম কোন স্কুলে পড়ে ঠিকানা ইংলিশে লিখতে পারবে না ধ্বংস কাজ ছেলেকে করছে নেতার ছেলে এই আপনাদের এখানে যিনি এমপি এম আছে তাদের পরিবারের ছেলে মেয়েগুলোকে মিলিয়ে দেখে নিন তাদের পরিবারের ছেলে কেউ কিন্তু কেউ সরকারি স্কুলে যায় না সব বেসরকারি স্কুলে গিয়ে ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে সে বড় হচ্ছে কারণ আগামী দিনে ওই নেতার ছেলেগুলোকে দিয়ে আপনার ছেলেগুলো যাতে লাঠিয়ার বানানো যায় আপনার ছেলেগুলোকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে অশিক্ষিত করছে আর নেতাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে পাঠিয়ে শিক্ষিত করে তুলছে এখন যেভাবে নেতাদের হয়ে আপনার আমার বাড়ির লোক লাঠি ধরছে আগামী দিনে তার ছেলেদের হয়ে লাঠি ধরবে কে আপনার ছেলেগুলোকে তার জন্য শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে তাই আওয়াজ তুলতে হবে যে হাজার বারোশো পরে হবে লক্ষীর পরে নেব ওরা কিন্তু টিচার দেবে না মদ খাওয়ার টাকা চাইলে ডবল দিয়ে দেবে মাসাটা খারাপ লাগলো নাকি ক্লাব করবেন বোর্ড কিনবেন চব্বিশ ইঞ্চি টিভি কিনবেন সব টাকা দিয়ে দেবে চকডাস্টার টিচার নাই বলবেন বলবে ওটা দেখছি কেন মানেটা কি ভাই এই বাচ্চাগুলো পড়াশোনা করলে তো জানতে পারবে এক একটা নিদ্ি হয়ে উঠবে এক একটা বিশ্বজিৎ মাইতি হয়ে উঠবে এক একটা তাপস ব্যানার্জি হয়ে উঠবে এক একটা লক্ষ হাসদা হয়ে উঠবে ওরা প্রশ্ন করবে প্রশ্ন করার লোক বেড়ে গেলেই তো অসুবিধা বুঝতে পারছেন না ভাই যত বেশি প্রশ্ন করার লোক উঠবে তত বেশি এদের ঝামেলা হবে ওই জন্য প্রশ্ন না করতে পারে কি করবে তার জন্য পড়াটা বন্ধ করে দাও ভাই জানলে তো প্রতিবাদ করব না জানলে কিভাবে প্রতিবাদ করব ভাই জানতে গেলে কি করতে হবে পড়াশোনা করতে হবে আর এখনই যদি আমি যুক্তাক্ষর না পড়তে পারি দু কলম ইংলিশ না পড়তে পারি অঙ্ক না করতে পারি তাহলে যখন ক্লাস ফাইভে হাই স্কুলে যাব আমাকে বেঞ্চের সব থেকে শেষে বসতে হবে ভাই ভুল বলছি নাকি দু চার দিন যাওয়ার পরে মাস্টার যখন পড়া ধরবে সবার সামনে অপমান হচ্ছে বন্ধ কর পালাই কাজে চলে যায় এই হচ্ছে না ভাই এতে ক্ষতি হচ্ছে না লাভ হচ্ছে ক্ষতি হচ্ছে আমরা বুঝতেই পারছে না আমাদের ভবিষ্যৎকে সুকৌশলে রাজ্য সরকার ধ্বংস করে দিচ্ছে তাই আমি অনুরোধ করবো আপনাদের কাছে যে আপনাদের ছেলে মেয়েগুলোকে পড়াতে হবে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে দলিত আদিবাসী মুসলমান পিছড়ে বর্গের যারা আছেন তা প্রত্যেককে বলবো আমরা এত পিছিয়ে থাকার একমাত্র অন্যতম প্রধান কারণ হিসাবে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে আমাদের জানার অভাব আর জানবো কখন যখন আমি শিক্ষিত হব তা অনুরোধ এটাই যে আমাদের ছেলে মেলে এগুলোকে শিক্ষিত করতে হবে সকলে ভালো থাকবেন আবার কোনো সময় দেখা হবে দু হাজার ছাব্বিশের কথা মাথায় রাখবেন কোন বাইনারি আর মানবো না বিধানসভায় আমাকে বিশ পঞ্চাশটা নওসার সিদ্ধিকে ঢুকাতে হবে বিশ পঞ্চাশটা নওসার সিদ্ধিকে বিধানসভায় পাঠাতে হবে কারণ দু হাজার একুশে ভয় দেখিয়ে ভোট নিয়েছো এটা দু চলছে কে আসবে কে থাকবে তার দায়িত্ব তার দায়িত্ব আমার নয় তার ঠিকানি আমি বসে নয় আমাকে আমার লোক পাঠাতে হবে ফেক এস টি এস বিরুদ্ধে বলার লোক পাঠাতে হবে ওবিসির পক্ষে বলার লোক পাঠাতে হবে ওয়াকাফের পক্ষে বলার লোক পাঠাতে হবে দেবত্ব সম্পত্তি উত্তরের লোক পাঠাতে হবে জঙ্গলের অধিকার প্রতিষ্ঠার লোক পাঠাতে হবে শিক্ষার অধিকার প্রতিষ্ঠার লোক পাঠাতে হবে স্বাস্থ্যের অধিকার প্রতিষ্ঠার লোক পাঠাতে হবে সম্প্রীতি বাংলাকে যারা কুরসিত করার চেষ্টা করছে বাংলা ছাড়ার জন্য সেখানে প্রতিবাদ করার লোক পাঠাতে হবে আমাকে